দর্শক, শুরুতে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। তরুণদা, আমাদের কাছে যতটা তথ্য আছে, আসামের ধুবড়ি ও উত্তর দিনাজপুরের চোপড়া, বিহারের কিষানগঞ্জ, তিনটা নতুন করে সেনাঘাঁটি তৈরি করেছে ভারত সীমান্তের 30 কিলোমিটারের ভিতরে। আমার প্রশ্ন হচ্ছে, ভারতের এই যে সাজ সাজ যুদ্ধের যেই দামামা দেখা যাচ্ছে, এই যুদ্ধটা, এই প্রস্তুতিটা আসলে কাদেরকে নিয়ে? এটা কি বাংলাদেশ নাকি মিয়ানমার নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে এর মধ্যে? যদি আপনার মতো করে আমাদেরকে একটু তথ্য দেন তরুণদা।
এখন দেখুন, যে জায়গাগুলো ঘিরে করা হয়েছে সেটা হচ্ছে পুরো বাংলাদেশটা ঘেরা হয়েছে। আপনি যদি চীনের সঙ্গে সম্পর্ক ভারতের বর্তমান বিশ্লেষণ করেন, দেখবেন চীনের সঙ্গে বর্তমানে আমাদের যে সমস্যাগুলো সেগুলো অনেকটাই সমাধান হয়ে গেছে। বর্তমানে বর্ডার ইস্যু, চীন আমাদের সঙ্গে যেগুলো ছিল দ্বন্দ্ব সেগুলো মিটিয়ে নিয়েছে। কারণ চীনের এই যে আমেরিকার যে ট্যারিফ নীতি, সেটা চীনকে, চীনের অর্থনীতিকে প্রচুর আঘাত করেছে। চীনের তো ইন্টারনাল কনজামশন কিছু নেই, তো চীনকে বাজার খুঁজতে হবে। ছোট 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 100টা বাজার খোঁজার থেকে একটা 140 কোটি দেশের বাজার তার কাছে কিন্তু অনেক বেশি প্রফিটেবল, আপনি যদি সাধারণ অঙ্কের হিসেবে করেন। তো চীনের আগের যে মানে মতাদর্শ ছিল, সেই মতাদর্শ থেকে চীনের কমিউনিস্ট পার্টি সিসিপি তারা অনেকটা পরিবর্তন করেছে যে না, পার্শ্ববর্তী রাষ্ট্রের সঙ্গে সংঘাতে জড়িয়ে, আমি বলছি না পুরোপুরি মিটে গেছে, এটা হয়তো সাময়িক 10 বছর বাদে আবার শুরু হয়ে যাবে ভারতের সঙ্গে চীনের। এখন যে অবস্থাটা হয়েছে, এখন নিজেরা ঠিক করেছে এরা যে আগে তো বাইরের শত্রুকে সামলাই, ডিফেন্ড করি, পরের ব্যাপারটা আমরা নিজেরা বুঝে নেব। ফলে চীনের সঙ্গে এই মুহূর্তে বিবাদ নেই, যদি থাকতো তারপরে লাদাখ সীমান্ত থেকে, প্যাংগং থেকে সৈন্য সরিয়ে এনে আরো 4 লাখ সমাবেশ, 4,60,000, এইটা কিন্তু যদি রফিক ভাইয়ের কথা অনুসারে আমরা যদি শুধু সুরক্ষার জন্য করতাম, তাহলে 1,20,000 সৈন্য আমার চারদিক দিয়ে ঘেরা আছে, ঠিক আছে, যথেষ্ট। কিন্তু যখন আরো 4,60,000 সৈন্য যখন মানে 11 তারিখের মধ্যে জমায়েত করছে, এবং আজকে যখন রাজনাথ সিং একটা বক্তব্য একটা পেশ করেছেন খুব ঘনিষ্ঠ মহলে, যে ইতিহাসের যত ভুল আছে, ইতিহাসের ভুল, ইতিহাস তো আর মুছে যাবে না, এটা ব্ল্যাকবোর্ড না যে ডাস্টার বুলিয়ে দিলাম মুছে গেল। এই ইতিহাসের ভুলগুলো শোধরাতে হবে ভূগোল দিয়ে। বাংলাদেশকে, পাকিস্তানকে তো অনেক আগেই হুমকি টুমকি গুলো দিয়েছে। বাংলাদেশ প্রসঙ্গে এই যে হুমকিটা রাজনাথ সিং এর মতো মানুষের মুখ থেকে শোনা, এটা কিন্তু খুব অর্থবহ। এই 4,60,000 সেনা আনা, বিভিন্ন জায়গায় আপনার এই কমান্ড সেন্টার গুলোকে গড়ে তোলা, এবং আপনারা কতটা সীমান্তের এদিকে, একটু আসামের সীমান্তের ওদিকে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে জানতে পারবেন যে রাফালের আওয়াজ কিরকম হয়। অনবরত রাফাল কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তের ভেতর দিকে, ভারতীয় সীমান্তে ওড়াউড়ি করছে। তো এইগুলো হতো না। একটা বিমানকে ওড়ানো মানে, 1 ঘন্টা ওড়ানো মানে তার পেছনে কত টাকা খরচা হয় জ্বালানিতে, সে হিসেব আমরা জানি না, কিন্তু বুঝতে পারি যে প্রচুর টাকা যায়। এরকম এক স্কোয়াড্রন দুই স্কোয়াড্রন করে বিমান ওড়াচ্ছে, রাফালের মতো শক্তিশালী বিমান, যাদের তেল কনজামশন, যাদের বোধহয় 1 কিলোমিটার যেতে বোধহয় 15 লিটার না কত তাদের ইন্ধন লাগে, তাহলে কয়েক টন ইন্ধন নিয়ে যখন যাচ্ছে এবং ফিরে এসে আবার ইন্ধন পুড়ছে, আবার নিয়ে যাচ্ছে, এগুলো তো অর্থ নষ্ট ছাড়া কিছু না। কিন্তু বেকার অর্থ নষ্ট করবে কেন, প্রশ্নটা সেখানে। তার মানে এমন কিছু প্ল্যান ভারতবর্ষের মধ্যে রয়েছে যেটা ডিসক্লোজ করছে না, আমরা জানতে পারছি না, কিন্তু কার্যক্ষেত্রে যেগুলো দেখছি সেগুলো দেখে মনে হচ্ছে একটা বড় আঘাত হয়তো বাংলাদেশের উপরে আসতে পারে। কারণ লাস্ট যখন একটা সম্মেলনে আপনাদের এর সঙ্গে এনএস এর সঙ্গে আমাদের প্রধানমন্ত্রীর দেখা হয়েছিল, খলিলুর রহমান, সামনে দাঁড়িয়ে আপনাদের খলিলুর রহমানকে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন যে বাড়াবাড়িটা একটু কম করুন, কিন্তু কথা কম বলেন, বাড়াবাড়িটা একটু কম করুন। তারপরে আর মানে এই তো গতস্য শোচনা নাস্তি, মানে যে মূর্খস্য আপনার বেদনা নাস্তি বলা যায় আর কি। না ভুল বললাম সংস্কৃত, যাই হোক।
যে এই মূর্খদের বুঝিয়ে কি হবে? এরা চায় ভারতবর্ষ একটা আক্রমণ করুক, ভারতবর্ষ আক্রমণ করলে দেশটা তছনছ হয়ে যাক। এখন সেটাই যদি ভবিতব্য হয়ে থাকে তাহলে হবে। ভারত অনেক অপেক্ষা করেছে। সাম দাম দণ্ড ভেদ বলে আমাদের একটা কথা আছে। প্রথমে সহ্য করো, বোঝাও, তারপর দাম, অর্থাৎ দাও, প্রচুর দাও, চাল ডাল তেল নুন চিনি দাও। সাম হয়ে গেল, দাম হয়ে গেল, যদি কাজ না হলো দণ্ড। তাহলে এবার দণ্ডের সময় এসছে, তারপর হচ্ছে ভেদ। তার মানে তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকছি। এই হলো গিয়ে সাম দাম দণ্ড ভেদ। এবার আপনারা বুঝুন যে ভারতবর্ষ কি করতে চাইছে। যদি কিছু নাই করার থাকতো তাহলে 1,20,000 সৈন্য কিন্তু যথেষ্ট ছিল, কিন্তু নিজের সুরক্ষার ব্যাপার থাকতো। এই যে আপনাদের যে আসিফ নজরুল, এটা পাক্কা মিথ্যাবাদী, কথায় কথায় মানুষকে উত্তেজিত করেছিলেন যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, 26টা আজ পর্যন্ত বার করতে পারেনি। এবার ভারতবর্ষ কি করলো? ভারতবর্ষ এসআইআর করতে শুরু করলো। এই এসআইআর কাগজ কিন্তু আমার কাছেও চলে এসেছে। এই মুহূর্তে আমি আপনাকে দেখাতে পারি এসআইআর এর। দেখুন লেখা আছে তরুণ ঘোষ, এটা হচ্ছে এসআইআর ফর্ম, আমার ছবি দেওয়া আছে, এখানে আমার স্ত্রীর আছে, এখানে আমার স্ত্রীর আছে। এই ফর্ম ফিল আপ করে আমাদেরকে দিতে হবে। যেহেতু আমাদের 2002 সালের আমাদের ভোটার লিস্টে আমাদের নাম রয়েছে, ফলে আমাদের সেরকম কোনো ভয়ের ব্যাপার নেই। যাদের 2000, আমরা তো চিরকালই তো ভোট দিয়ে এসেছি, যাদের 2002 সালের মধ্যে ভোট দেওয়া রয়েছে, তাদের ভোটার তালিকা রয়েছে, তাতে অসুবিধা নেই। এইবার আমার কাছে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আপনাকে পরে পাঠিয়ে দেবো। ভিডিওটা আমি আপনাকে চালিয়ে একবার, এইটার মধ্যে নেই, এইটার মধ্যে আছে, এই ফোনটায় আছে। ওই ভিডিওটা আপনাকে দেখিয়ে দেবো যে হুড় করে এখানে অবৈধ যে বাংলাদেশি ছিল, হুড় করে দেশে পালাচ্ছে।
26 লক্ষের বদলে এ তো আড়াই কোটি তো এখান থেকে চলে যাবে। তারপর যেগুলো যাবে না সেগুলো ধরা পড়বে। মানে এমন ভাবে এসআইআর ফর্মটা করা হয়েছে যে বাপ ঠাকুরদা 14 পুরুষের একদম ঠিক হিস্ট্রি ধরে ফেলবে, হিস্ট্রি থেকে ধরে ফেলবে যে বাংলাদেশ থেকে এর বাংলাদেশি না হচ্ছে এ অরিজিনাল ভারতীয় নাগরিক। যদি হিন্দু হয় বাংলাদেশ থেকে চলে এসছে, তাহলে তার যদি 2000 নাম নাও থাকে, সে যদি অনুপ্রবেশকারী হয় তাকে এনআরসিতে জায়গা দিয়ে দেবে। কিন্তু যদি একটা মুসলিমও ধরা পড়ে তাহলে কিন্তু তার রেহাই নেই। কনসেন্ট্রেশন ক্যাম্পে ধরা পড়লে কনসেন্ট্রেশন ক্যাম্পে যাবে, আর যদি না ধরা পড়ে স্বইচ্ছায় চলে যায় তাহলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো, আপনি দেখিয়ে দেবেন আপনার শোতে যে কিভাবে মানুষ চলে যাচ্ছে। আমাদের বিএসএফ খুলে দিয়েছে, হুড় হুড় করে বেরিয়ে যাচ্ছে, বাংলাদেশে ঢুকে যাচ্ছে। এটা সম্ভবত বালুরঘাটের ভিডিও সম্ভবত। তো কি হবে আমি জানি না, কিন্তু পরিস্থিতি যে ভালো নয় সেটা আন্দাজ করতে পারছি। এবং আপনারা ওখানে বসে কতটা আন্দাজ করতে পারছেন আমি জানি না, কারণ খবরটা তো দেয় মিডিয়া। আমাদের মিডিয়া খবরগুলো প্রকাশ করছে বলে আমাদের মিডিয়ার উপর কোনো কন্ট্রোল নেই, কোনো কন্ট্রোল নেই। মিডিয়ার সমস্ত খবর পরিষ্কার বলে দেবে। যখন মিডিয়া এই সমস্ত দেখাচ্ছে, মূর্তি ভাঙচুর, হিন্দু মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছে, গলা কেটে হত্যা করছে, আওয়ামী লীগদের এরকম মেরে ঝুলিয়ে দিচ্ছে, গাছের মধ্যে বেঁধে পেটাচ্ছে, মানে যা খুশি তাই করছে, লুটপাট, একেবারে অগ্নিসংযোগ, মানে দোকানপাট ভেঙে অফিস কাছারি গুঁড়িয়ে দিয়ে ওরা কি করতে চায়? মানুষ তো অতিষ্ঠ হয়ে গেছে। আপনি যদি দেখেন আপনার পাশের বাড়িতে রোজ ঝামেলা জঞ্জাট হচ্ছে, রোজ ঝামেলা জঞ্জাট হচ্ছে, আপনি কতদিন মুখ বুজে বসে থাকবেন? একদিন গিয়ে আপনি জিজ্ঞেস করবেন, ভাই কি হয়েছে? আপনি তো মেটাবার চেষ্টা করবেন, না মিটলো তো তারপরে ডান্ডাবাজি আছে, যে দোষী আছে তাকে ধরে ঠেঙালেন। এখন এই দণ্ডের সময় এসছে। তবে চরম শিক্ষা বাংলাদেশে একটা পাবে, এটা নিশ্চিত, এটা 100 ভাগ নিশ্চিত যে হ্যাপি দিওয়ালি হবে, সেটা সংক্ষিপ্ত আকারে হোক আর বড় আকারে হোক। আমার মনে হয় না বড় আকারে কিছু হবে, সংক্ষিপ্ত আকারেই হবে। যদি সংক্ষিপ্ত আকারেও হয় তাহলেও বাংলাদেশের যা অবস্থা, টিকে থাকতে পারবে না।
আমাদের বায়ুসেনাকে জিজ্ঞেস করা হয়েছে, বায়ুসেনা প্রধানকে, আপনাদের কতক্ষণ লাগবে? বলেছে 15 মিনিট। নৌসেনা প্রধানকে জিজ্ঞেস করা হয়েছে, বলেছে সর্বোচ্চ 45 মিনিট চট্টগ্রাম শেষ করতে, সর্বোচ্চ 45 মিনিট। তো কি আছে বলুন আপনি? তোমরা যে পেছনে লাগছো, অনবরত পেছনে কাটিয়ে দিয়ে যাচ্ছ, এই সত্যিই যদি ভারতবর্ষ অ্যাকশন নেয়, 5 মিনিট দাঁড়িয়ে থাকার ক্ষমতা আছে? আমি জানি না কোনটা ভেবে এই ডক্টর ইউনূস তিনি এই জিনিসগুলো করছেন, মানুষকে বিপদে ফেলছেন, আমি বলতে পারবো না। তবে আমি এটা নিশ্চিত আপনারাও দেখে নেবেন, এই লাইভ শোটা রেখে দেবেন, ডক্টর ইউনূসের শেষ দিনগুলো খুব করুণ হবে, খুবই করুণ হবে। আপনি একদম স্টোর করে রেখে দিন এই আমার ভিডিওটা। আমি বহু ভিডিওতে আমার বলেছি, এটা কিন্তু একেবারে দেয়াল লিখন হয়ে গেছে। এই লোকটা কিন্তু বুড়ো বয়সে তার বিমরতি হয়েছে, সে নিজের দুর্ভাগ্য নিজে লিখে ফেলেছে, এখন আর কিছু করার নেই, খেলা হাত থেকে বেরিয়ে গেছে।